আমরা কিন্তু কম বেশি সকলেই তাজমহল চিনে থাকি। আমরা আরও জানি সম্রাট শাহজাহান তার স্ত্রীর প্রতি ভালোবাসা রেখে কিন্তু তাজমহলটি গড়েছিলেন। কিন্তু আমরা অনেকেই জানি না যে বাংলাদেশে ঠিকই এমন একটি তাজমহলও আছে। এখন যে জায়গাটা দেখছেন এটা কিন্তু আপনারা তাজমহল ভেবে বসতে পারেন, এটাই স্বাভাবিক, কারণ এটা অরিজিনাল তাজমহল না হলেও এটা কিন্তু গরিবের তাজমহল। তাজমহলের মতো বাংলাদেশে ঠিক এমন একটি লোক তার স্ত্রীর প্রতি ভালোবাসা রেখে কিন্তু এই মহলটি গড়েছে। এই মহলের প্রতিটি দেয়ালে লুকিয়ে আছে গভীর রহস্য। এখন আপনি হয়তো ভাবছেন যে এখানে কি আছে, শুধু মহলটা? আসলে এখানে মহল বাদে আরো অনেক কিছু আছে। আপনারা যারা শহরে থাকেন হয়তোবা বিদেশে থাকেন, তারা হয়তো জানেন না যে গ্রামীণ জীবনযাপন কেমন। আসলে বাংলাদেশের যে গ্রামীণ জীবনযাপন এটা কেমন এখানে আসলেই বুঝতে পারবেন। এই মহলটিকে এমনভাবে সাজানো হয়েছে যেটা তাজমহলের চেয়ে কোনো অংশে কম না। এই মহলের প্রতিটা অংশে যেন রাজকীয় ভাব রয়েছে। এখন আপনার মন বলছে যে এই জায়গাটা কোথায়, কত টাকা খরচ হতে পারে আমার এখানে যেতে, আর কিভাবেই বা এখানে আমি যাব। হ্যাঁ ভাই, ঠিক ধরেছেন, আপনাদের জন্য তো আমি আছি। আজকে আমি এই মহলটি সম্পর্কে সবকিছু খুলে বলবো এবং আপনি কোথা থেকে আসবেন, কিভাবে আসবেন, কত টাকা খরচ হবে। তাহলে আর দেরি কিসের, চলুন শুরু থেকে শুরু করা যাক। আপনি বাংলাদেশের যে কোনো স্থান থেকে আসেন না কেন, আপনাকে সর্বপ্রথম আসতে হবে সোনাতনিয়া স্ট্যান্ড। এইখানে আসলেই আপনি দেখতে পারবেন চন্দ্রমহল ইকো পার্ক, রণবিজয়পুর, বাগেরহাট একটা সাইনবোর্ড দেওয়া আছে।
এটা হচ্ছে খুলনা মোংলা হাইওয়ে, আর এটা দেখতে পাচ্ছেন চন্দ্রমহল ইকো পার্ক। আপনাদেরকে এই ঠিক যেখান থেকে আসেন না কেন এই জায়গাটায় নামাই দেওয়া হবে। তো এখান থেকে আপনাকে ভিতরে যেতে হবে, তারপর হচ্ছে সেই পার্কটি।
সোনাতনিয়া স্ট্যান্ডে আসলেই ঠিক এমন একটি গেট দেখতে পাবেন, আর এখানে ছোট একটি রাস্তা আছে, এই রাস্তার ভিতর দিয়ে আপনাকে যেতে হবে।
তো এই পার্কটা একটু ভিতরে, যার কারণে আপনাকে মেইন রোডে যেখানে নামাই দিবে ওইখান থেকে একটু ভিতরে আসতে হবে। তো চাইলে আপনি ওখান থেকে ভ্যানে করে আসতে পারবেন, বাট ওইখান থেকে ভ্যানে করে আসা লাগে না, পাঁচ মিনিট কি দুই মিনিট তিন মিনিট হাঁটলে মানে আর কি চলে আসা যায় এখানে।
সো ওইখান থেকে হাঁটতে হাঁটতে কিন্তু আপনি চলে আসলেন ঠিক চন্দ্রমহলের গেটের সামনে।
তো ছোট একটা ইম্পর্টেন্ট কথা বলি, যেটা হচ্ছে গিয়ে আজকে হচ্ছে শুক্রবার, বাংলাদেশে সাপ্তাহিক ছুটির দিন, আর এই দিনে সবকিছু বন্ধ থাকে। আর যেহেতু এখন প্রায় সাড়ে দশটা থেকে এগারোটা বেজে গেছে, যার কারণে আজকে এখানকার সকল দোকানপাট কিন্তু বন্ধ হয়ে গেছে। আর আপনাদেরকে যদি বলি তাহলে এই দিনে অনেক লোক হয়, বাট এইখানে একটা গ্রামের ভিতর যেহেতু পার্কটা, এই কারণে একটু কম লোক হয়। আর এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনি পার্কিং করতে পারবেন আপনি যদি দূর দূরান্ত থেকে এসে থাকেন গাড়ি নিয়ে। সো এখানে পার্কিং এরও ব্যবস্থা আছে।
সো এই জায়গাতে কিন্তু খুব সুন্দর করে গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে।
এখানে যদি আমি গাড়ি পার্কিং এর কথা বলি তাহলে চলুন একটু জেনে নেওয়া যাক যে প্রতিটা গাড়ির প্রতি কত টাকা রাখা হয় এখানে গাড়ি পার্কিং করলে। তো চলুন জেনে নেওয়া যাক কত টাকা রাখা হয়। আচ্ছা কাকু, একটু কথা বলা যাবে?
এখানে গাড়ি রাখতে গেলে কত টাকা দেওয়া লাগে প্রতিটা গাড়ি?
বিশ টাকা।
বিশ টাকা। এখানে গাড়ি রাখতে গেলে হচ্ছে গিয়া প্রতিটা গাড়ির প্রতি বিশ টাকা দেওয়া লাগে। তো এখানে পার্কিং করে কিন্তু আপনি ভিতরে যেতে পারবেন। যদি দূর দূরান্ত থেকে এসে থাকেন, গাড়ি নিয়ে এসে থাকেন, তো এটা কিন্তু একটা খুব ভালো ব্যাপার।
এইটা হচ্ছে এই মহলের টিকিট কাউন্টার, আর এইখান থেকে আপনাকে ছোট করে একটি টিকিট কেটে নিতে হবে ভিতরে ঢোকার জন্য।
চলুন জেনে নেওয়া যাক টিকিটের দাম এখন কখন ওপেনিং হয় আর কখন ক্লোজ। তো এখানে আপনাদের এই পার্কটি কখন ওপেনিং হয়? মানে সকালে
সকাল আটটার থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত, ছয়টায় বন্ধ হয়ে যায়।
ছয়টা পর্যন্ত।
জি।
প্রতিদিন তো এখানে অনেক লোক হয়।
হ্যাঁ, শীতকালে বেশি হয়, এখন ঈদ কুরবানিতে বেশি হয়, এমনি অন্য অন্য দিন একটু কম হয়।
আচ্ছা, এখানে টিকিটের মূল্য কত রাখা হয়?
ষাট টাকা।
ষাট টাকা।
হুম।
তো এইটা হচ্ছে আমার টিকিট, আর এই টিকিটের মূল্য নেওয়া হলো ষাট টাকা। আর আমি এখন ভিতরে ঢুকবো আর ভিতরের সম্পূর্ণ পরিবেশটা আপনাদেরকে দেখাবো।
আপনারা হয়তো ভাবছেন এই মহলটিতে খুবই কম লোক হয়, কিন্তু ভাই ঠিক এমন না বিষয়টা। আমি জানি যে এই দিনে কম লোক হবে, তার কারণে আমি ছুটির দিনে আসছি, এই জন্য কম লোক হয়েছে। তো আমি কিন্তু ভিতরে ঢুকে পড়ছি। ভিতরে ঢোকার পর সর্বপ্রথম আপনার চোখে পড়বে এই মহলটি। এইটার নাম আসলে আগে বলা হয়নি, এটার নাম হচ্ছে চন্দ্রমহল, যেটাকে আমি এতক্ষণ তাজমহল বলে চালাইছি। ভাই এটা কিন্তু একটা রাজকীয় মহল, আর এটা দেখার জন্য দূর দূরান্ত থেকে লোক আসে। এই মহলের সবচেয়ে আকর্ষণীয় ব্যাপারটা হচ্ছে এই মহলের উপর যে গম্বুজটা করা হয়েছে এটা সব থেকে বেশি সুন্দর। চলুন এবার চন্দ্রমহলের ইতিহাস সম্পর্কে ছোট করে জেনে নিই। চন্দ্রমহল ইকো পার্ক বাংলাদেশের বাগেরহাট জেলার ফকিরহাট উপজেলার রণবিজয়পুর গ্রামে অবস্থিত। এটি একটি মনোরম পর্যটন কেন্দ্র। দুই হাজার দুই সালে সাবেক নৌবাহিনী কর্মকর্তা সৈয়দ আমানুল হুদা সেলিম তার স্ত্রী নাসিমা হুদা চন্দ্রার নামে এটি প্রতিষ্ঠা করেন। প্রায় তিরিশ একর জমির উপর নির্মিত এই পার্কটি দুই হাজার নয় সালে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। তাজমহলের আদলে নির্মিত এই ভবনটি একটি লেকের মাঝখানে অবস্থিত। ভবনে প্রবেশের জন্য পানির নিচ দিয়ে গ্লাসে ঘেরা সুড়ঙ্গ গেট রয়েছে, যার দুপাশে সাঁতার কাটা মাছ দেখা যায়। পার্কে মাটির তৈরি ভাস্কর্যের মাধ্যমে গ্রামীণ জীবনযাত্রা, যেমন জেলে, কৃষক, ঢেকিতে ধান ভাঙা, পালকি, মুড়ি বানানো ইত্যাদি চিত্র তুলে ধরা হয়েছে। এখানে আরও একটি জিনিস আমার নজর কাড়লো, সেটি হচ্ছে মাটির তৈরি আসবাবপত্র। চলুন জেনে নেওয়া যাক এটা কিভাবে তৈরি হয়।
নামটা যদি একটু বলতেন।
আমার নাম সত্যরঞ্জন পাল।
আপনি কি এই জায়গায় প্রতিদিন এইগুলো তৈরি করেন?
এখানে দশটা বছর প্রতিদিন আসি, যদি শরীর অসুস্থ না হয় প্রত্যেক দিন আমি আসি।
আচ্ছা, এখানে তো আপনার এই যে শিল্পগুলো অনেক সুন্দর হয়, আপনার এই মাটিগুলো কোথা থেকে আসে?
এই মাটি থেকে বাইরের থেকেও আসে, এই এই দেশের থেকেও আসে, মিশিয়ে গুছিয়ে দিয়ে আটটা জিনিস দিয়ে তৈরি করা হয়। এলো কুমার মাটি। এই মাটি পোড়ানো যায় না, রং করাও যায় না, এই কুমার মাটির রংটাই এলো এরকম।
আপনার এই কত বছর বয়স থেকে আপনি এই কাজে মানে যুক্ত হয়েছেন?
এই এই আমি পঞ্চান্ন বছর তৈরি করতেছি।
পঞ্চান্ন বছর।
এটা কি আপনার মানে পারিবারিক বা
এটা এটা হচ্ছে আমার বংশগত কাজ।
বংশগত কাজ?
হুম।
আপনার বাবা করছে, দাদা করছে, এখন আপনিও করতেছেন।
হ্যাঁ,
আপনার ছেলে মেয়ে বা ভবিষ্যতে কি এই শিল্প ধরে রাখার মতো কেউ আছে?
না, এখন আমি এইটা আমার সংসারে আর কেউ শিখতে পারি নাই, তারা শিক্ষিত হয়ে গেছে, এখন তারা এই সমস্ত করে না। আমি একাই করি। আমি বন্ধ করলি আমার গ্রামটাই কেউ তৈরি আর কেউ করবে না।
মানে আপনার গ্রামে আপনি একাই?
আমার গ্রামে একা আমি।
আচ্ছা, এই যে এই জায়গার যে রংগুলো দেখলাম, এই যে এতে রং করা, এইগুলো আসলে রং নয় অন্য কিছু?
এগুলো রং টং কিছু না, এই তো কুমার মাটির রংটা এলো এরকম, এবং এটি রং করাও যায় না, এই মাটির রঙেই এগুলো বিক্রি হয়। এগুলো যার বাসায় যায়, বাড়ির বাসার যদি সমস্যা থাকে, সমস্যা যদি থাকে, সেই সমস্যাগুলো দূর হয়।
ভবনের অভ্যন্তরে পুরাতন মুদ্রা, ডাক টিকিট, যুদ্ধের অস্ত্র এবং প্রাচীন আসবাবপত্র এবং বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শন প্রদর্শিত হয়েছে। এখানে আরও প্রাচীন আরও অনেক জিনিস আছে, বাট এইটা সম্পর্কে আমার ধারণা না থাকার কারণে আমি সব কিছু সম্পর্কে বলতে পারবো না। তো এখানে আপনারা এসেই দেখতে পারবেন। সো বেসিক্যালি আমার কিন্তু মনে হয় আপনাদের একবার হলেও কিন্তু এখানে আসা উচিত। তবে এইখানে একটা সত্যি কথা বলবো, আপনারা যারা পশু পাখি দেখতে আসবেন বা পশু পাখি পছন্দ করেন, তো এই পার্কে কিন্তু আগে অনেক পশু পাখি ছিল, বাট এখন খুবই কম। এখন দু চারটা উট পাখি, একটা কচ্ছপ আর কিছু শিয়াল কুকুর ছাড়া আর কিছুই নাই।
তো আমার একটা গোপন ইচ্ছার কথা আপনাদেরকে বলি, এখানে আসার পর যেটা আমার মনে হচ্ছে, তো উট পাখির ডিম দিয়ে ডিম ভাজি করে খাওয়ার আমার খুব ইচ্ছা, তো আমি কোনো একদিন হয়তো হবে।
দুই পাশে সারি সারি নারকেল গাছ। কোনো কারণে আপনার কাছে মনে হতে পারে আপনি কিন্তু গোয়াতে আছেন, তবে এত সুন্দর একটা জায়গায় কখনো আপনি একা আসবেন না, একা মানে বোকা। তো এইখানে আপনার পরিবার, আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধব সবাইকে নিয়েই আসতে পারবেন।
ওয়াও, মানে অনেক সুন্দর করে ছোট ছোট ঘর করে দেওয়া হয়েছে, বাট এই ঘরগুলো কোনোভাবে আপনার আমাদের মতো সিঙ্গেলদের জন্য না, এটা হচ্ছে কাপলদের জন্য। কাপলরা এখানে এসে বসবে, রিল্যাক্স করবে এই জন্য। তো আপনার আমাদের মতো লোকদের জন্য আনন্দ হওয়ার কোনো কারণই নাই।
সো অনেক ঘোরাঘুরির পর আরও একটি সুন্দর জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে পানির ভিতরে কিছু ক্যাফে করা হয়েছে। এখানে বসে আপনি খাবার খেতে পারবেন এবং এটা কিন্তু একটা রেস্টুরেন্ট। সো এইটা একটা ভালো দিক, পানির ভিতর মানে অনেক সুন্দর একটা পরিবেশ, যেটা আমার খুবই পার্সোনালি খুবই ভালো লাগছে, আপনাদেরও আশা করি খুবই ভালো লাগবে।
তো দেখেন এখানে এর পরিবেশটা কত সুন্দর করা হয়েছে। আগে কিন্তু এই যে রাস্তাটা এখানে ছিল না, আর এই যে ছোট ছোট ঘর করে দেওয়া আছে বসার জন্য। আর তার সাইডে আরো একটা স্পেশাল ব্যাপার আছে, সেটা হচ্ছে এই দেখেন এই যে ছোট ছোট ঝুড়িতে ময়লা রাখতে পারবেন, এই ব্যবস্থা কিন্তু আগে ছিল না, মানে এই চারপাশটা নোংরা হয়ে যেত। তো এখন আর এই সমস্যাটা হবে না। যদি আমরা কিছু নিয়মকানুন মেনে চলি তাহলে আমাদের এই পরিবেশটা অনেক সুন্দর থাকবে। যেহেতু আমরা বাঙালি, তাই আমাদের বিভিন্ন রকম সমস্যা আছে, আমরা জানি, আমরা ময়লা পরিবেশটা অনেক বেশি পছন্দ করি। তো আমার একটাই রিকোয়েস্ট থাকবে যে এই যে ব্যবস্থাটা করছে আপনারা অবশ্যই এখানে আসলে মেনে চলবেন। আমি এখানে ঘুরতে ঘুরতে বিশাল একটা লেক দেখতে পেলাম, এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন লেক। এন্ড এই লেকে কিন্তু ছোট ছোট বোট আছে যেগুলো নিয়ে আপনি এখানে সাফারি করতে পারবেন। তো এটা খুব সুন্দর একটা জায়গা। আর আমি বলবো যে এখানে কিন্তু বিশাল একটা এরিয়া নিয়ে এই পার্কটা তৈরি করা। তো গ্রামের ভিতর অনেক সুন্দর একটা জায়গা, আপনারা চাইলে এখানে নিমেষে আসতে পারবেন। চোখ
সো এইখানে কিন্তু পিকনিক স্পটও আছে, চাইলে আপনারা পিকনিকও করতে পারবেন। তো এই মহলটি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত একটু জানানোর চেষ্টা করলাম। এবং এইখানে কিন্তু খেলাধুলার জন্য ছোট বাচ্চাদের জন্য অনেক সুন্দর পার্ক করা আছে, মানে খেলনার জিনিসপত্র আছে। খুব ভালোভাবে এখানে আনন্দময় একটি দিন আপনারা কাটাতে পারবেন। সব থেকে বড় মজার ব্যাপারটা হচ্ছে এখানে কিন্তু বড় বড় দুই তিনটা লেক আছে। সো প্রাকৃতিক পরিবেশে এই জায়গাটা কিন্তু রূপে গুণে একদম ভরপুর। তো আমি বলবো এখানে আপনারা একবার হলেও আসবেন, সরি একবার হলেও আসার চেষ্টা করবেন, কারণ এই জায়গাটা না আসলে আপনারা অনেক কিছু মিস করবেন।
আজকে কোনো একটা কারণে আমি একা একা আসছি ভিডিও করতে। তো এখানে আসার পর মেবি আমি দশটার দিকে বাসা থেকে বের হয়েছিলাম অ্যান্ড এখানে আসছি এগারোটার দিকে। তো এখানে আমি অলওয়েজ দুই ঘন্টা আমার হয়ে গেছে, ওভার হয়ে গেছে। আমি এখানে বসে আছি, এদিক ওইদিক সব দিক তো ঘুরে দেখলাম। তো একটা জিনিস দেখতে পেলাম, তো এখানে সিঙ্গেলদের চেয়ে কাপলরা বেশি। তো এটা কাপলদের জন্য একটা উপযুক্ত জায়গা, যদি ফ্যামিলি নিয়েও আসতে পারবেন, খুব ভালো একটা জায়গা, আমার খুবই ভালো লাগছে। এবং এখানের লোকজন ও দোকানপাটগুলো অনেক সুন্দর, খাবারের দামটাও বেসিক্যালি ঠিকই আছে। আমি বাইরে যখন যাই আমি দেখছি যে অন্য অন্য জায়গায় খাবারের দামটা একটু বেশি থাকে, তো সেই তুলনায় অন্য অন্য জায়গার থেকে এই জায়গার খাবারের দামটা কিন্তু ঠিকই আছে, মানে স্বাভাবিক আছে। সো আজকে এই চন্দ্রমহল ইকো পার্কটা আমি পুরোপুরি আপনাদেরকে পুরো গাইডলাইন দিলাম, মানে পুরো ঘুরে দেখানোর চেষ্টা করলাম, এ টু জেড সবকিছু দেখানোর চেষ্টা করছি। তো আশা করবো যে ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অ্যান্ড that's why দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ বা ভিডিও নিয়ে। অ্যান্ড পুরো মানে আমি ইন ডিটেলসে সবকিছু দেখানোর চেষ্টা করলাম, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। অ্যান্ড যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আদারওয়াইজ দরকার নেই। অ্যান্ড কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ বা জার্নি নিয়ে। তো let's go.